আসসালামু আলাইকুম। পদমর্যাদায় বড় হতে চান, সর্বোচ্চ পরিমাণে সর্বোচ্চ সাইজের স্যাক্রিফাইস আপনাকে করতে হবে যদি আপনি পদমর্যাদায় বড় হতে চান। আপনি আপনার প্রতিষ্ঠানের ম্যানেজার হতে চাচ্ছেন বা জিএম অথবা ডিরেক্টর হতে চাচ্ছেন অথবা আপনার জিএম ডিরেক্টর, এটা কিন্তু একটা পাওয়ার না, এটা কিন্তু একটা ক্ষমতা বা শক্তি না, এটা হচ্ছে গিয়ে আপনাকে স্যাক্রিফাইস করার একটা সিগন্যাল। আপনি সিনিয়র পদ অবশ্যই, কিন্তু সিনিয়র পদ হিসেবে নয়, স্যাক্রিফাইস করার একটা সিগন্যাল। আমরা যখন ম্যানেজার কিংবা জিএম কিংবা ডিরেক্টর হয়ে যাই তখন ভাবি আমাদের কাজ মনে হয় শেষ, আমরা এখন আরামে চলে আসছি। না ভাই, আপনি ভুল সিদ্ধান্তের মধ্যে আছেন। যত সিনিয়র হবেন তত আপনার দায়িত্ব বাড়বে, তত আপনি রিল্যাক্সের থেকে বঞ্চিত হবেন, আপনাকে তত প্রেশার দেওয়া হবে। তখন আর ম্যানেজমেন্ট আপনাকে প্রেশার দেবে না, ওই প্রেশারটা নিজের মধ্যে নিজে প্রেশার জেনারেট করতে হবে। টিম লিডার হতে পারেন, ম্যানেজার হতে পারেন, জিএম হতে পারেন, এমডি হতে পারেন, সিইও হতে পারেন, এনিথিং, আপনি যাই হন না কেন আপনার প্রেশার আপনাকে ক্রিয়েট করবে। আপনি যত নিজের মধ্যে নিজের প্রেশার ক্রিয়েট করতে পারবেন ততই আপনি সিনিয়র হয়ে যাবেন দিন দিন। আর যতই আপনি প্রেশারটাকে দূরে সরাই দিয়ে রিল্যাক্স থাকতে চান ততই আপনি ডে বাই ডে জুনিয়র হয়ে যাবেন। সিনিয়র হওয়ার জন্য আপনাকে প্রেশার ক্রিয়েট ক্রিয়েট করতে হবে নিজের মধ্যে নিজেকে। প্রতিষ্ঠান কিভাবে এগোবে বা আপনার কাজ কিভাবে এগোবে, আপনার টিম, আপনার অধীনস্থ টিম যাদের আপনি সিনিয়র, ওই টিমটা কিভাবে স্মুথলি চলবে এই চিন্তা আপনাকে করতে হবে। যদি করেন তবে আপনি সিনিয়র, আর যদি না করে আপনি এটাকে পাওয়ার হিসাবে মনে করেন তাহলে আপনি সেই পদও আপনার টিকবে না, আপনি ভুল পন্থায় অবস্থান করছেন। ধন্যবাদ।